প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আপনারা জানেন যে বাংলাদেশে যে দুই একটি এই যে ফ্যানের মোটরের কারখানা রয়েছে, তার মধ্যে অন্যতম বৃহৎ মোটরের কারখানা হচ্ছে, ফ্যানের মোটরের কারখানা হচ্ছে 71 মোটর কারখানা। এই 71 মোটর কারখানার উৎপাদিত পণ্য হচ্ছে যেমন আপনার 9 ইঞ্চি হাই স্পিড ফ্যানের মোটর, 16 ইঞ্চি হাই স্পিড ফ্যানের মোটর, 20 ইঞ্চি ফ্যানের মোটরগুলো ওনারা কিন্তু বাংলাদেশে এখন উৎপাদন করছে। আর এই 71 ফ্যানের মোটরের বাংলাদেশে একমাত্র সোলো এজেন্ট হচ্ছে Sharif trade international. Sharif trade international থেকে আপনি 71-এর সকল মোটরগুলো একেবারে ফ্যাক্টরি প্রাইজে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আজকের এই ফ্যানের মোটরের মূল্য হচ্ছে প্রতি পিস 325 টাকা। প্রতি কার্টনে থাকবে হচ্ছে আপনার 30 পিস করে ফ্যানের মোটর। আপনারা আমাদের কাছ থেকে প্রতি পিস আপনারা নিতে পারবেন 325 টাকা করে, এবং আপনারা কার্টন দরে আপনারা আমাদের কাছ থেকে ফ্যানের মোটরগুলো সংগ্রহ করতে পারবেন।